অনিশ্চয়তায় পড়েছে evm প্রকল্প। চলমান evm প্রকল্পের মেয়াদ আছে আর মাত্র ৯ দিন। এই কয়দিনে প্রকল্পের মেয়াদ না বাড়ালে ভেস্তে যাবে প্রায় ৪ হাজার কোটি টাকার প্রকল্প। এর মধ্যে প্রায় আড়াই হাজার কোটি টাকার evm অচল হয়ে পড়ে আছে। প্রকল্পের মেয়াদ আরও এক বছর বাড়ানোর প্রস্তাব পাশ না হলে সচল ইভিএমও নষ্ট হয়ে যেতে পারে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
২০১৮ সালে সংসদ নির্বাচনের আগে ১.৫ লাখ evm কেনে KM Nurul Huda commission. সে সময় এই প্রকল্পে ব্যয় হয় ৩,৮৪০ কোটি টাকা। ১০ বছর মেয়াদি ইভিএমগুলো অব্যবস্থাপনা আর অযত্নে ২-৩ বছর পরই অকেজো হতে শুরু করে। ১.৫ লাখ ইভিএমের মধ্যে ১,১০,০০০ evm নষ্ট হয়ে আছে, যা টাকার অঙ্কে প্রায় ২,৫০০ কোটি টাকা। চলমান evm প্রকল্পটি মেয়াদ শেষ হতে যাচ্ছে চলতি জুন মাসেই। তবে দূরদর্শিতার অভাবে শেষ সময়ে এসে evm প্রকল্পের মেয়াদ বাড়াতে তোড়জোড় শুরু করে ec. বরাদ্দ না বাড়িয়ে evm প্রকল্পের মেয়াদ এক বছর বাড়ানোর প্রস্তাব সরকারকে দিয়েছে ec. বাজেট ঘোষণার আগেই evm প্রকল্পের মেয়াদ বাড়ানোর প্রস্তাব না দেয়ায় অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে।
কমিশনের একটা সিদ্ধান্ত আছে যে যেগুলো একদম মেরামতযোগ্য নয় সেই ইভিএমগুলো মানে ধ্বংস করে দিতে হবে, মানে বাছাই করে। এটা যেহেতু একদম শেষ পর্যায়ে, এটা যেহেতু আগে বাজেটে ধরা ছিল না, সেগুলো এটা বিশেষ বিবেচনা করার জন্য নির্বাচন কমিশন থেকে পরিকল্পনা কমিশনে অনুরোধ করা হয়েছে।
ইভিএমে শেষ রক্ষা হবে কিনা তা নির্ভর করছে সরকারের সিদ্ধান্তের ওপর। প্রকল্পের মেয়াদ না বাড়লে জায়গার অভাবে ভালো evm নষ্ট হওয়ার শঙ্কা থেকে যায়।
evm যদি মেয়াদ বৃদ্ধি না হয় তাহলে এই ইভিএমগুলো যেগুলো ভালো আছে এটাও অনেক টাকার জিনিসগুলো সব নষ্ট হয়ে যাবে। 40,000 ভালো আছে এবং ছোটোখাটো মেরামত যেটা ঘড়ির টাইমিংয়ের যে সমস্যা, এটা মেরামত করলে আরও 30,000 আমাদের ব্যবহারযোগ্য হবে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ১৫০ আসনে evm ব্যবহার করতে চেয়েও পারেননি কাজী হাবিবুল আউয়াল কমিশন। কিন্তু উপনির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচন মিলে প্রায় ১,৫০০ ভোট হয়েছে ইভিএমে। Mahmudul Hasan, Independent News, Dhaka.